মুত্তাকিদের প্রথম নাম্বার গুণ, তারা গায়বের প্রতি ঈমান আনবে, গায়বের প্রতি বিশ্বাস স্থাপন করবে। প্রথম নাম্বার গুণ কি? মুত্তাকিদের প্রথম নাম্বার গুণ, তারা গায়বের প্রতি ঈমান আনবে, গায়বের প্রতি বিশ্বাস স্থাপন করবে। মুসলমান ইমানদার, গায়ব কাকে বলা হয়? গায়ব শব্দের শাব্দিক অর্থ হচ্ছে অদৃশ্য, যা চোখে দেখা যায় না। মুফাসসিরিনে কারাম গায়ব শব্দের ব্যাখ্যায় লিখেছেন, গায়ব বলা হয় যা পঞ্চ ইন্দ্রিয় দ্বারা স্পর্শ করা যায় না, যা পঞ্চ ইন্দ্রিয়র আয়ত্তের বাহিরে, নাগালের বাহিরে, অর্থাৎ যা চোখ দ্বারা দেখা যায় না, কান দ্বারা শ্রবণ করা যায় না, থামান, নাক দ্বারা ঘ্রাণ নেওয়া যায় না, জিহ্বা দ্বারা স্বাদ নেওয়া যায় না, দু হাত দ্বারা স্পর্শ করা যায় না। যে সকল বিষয়গুলো, যে সকল জিনিসগুলো এই দুই পঞ্চ ইন্দ্রিয়ের আয়ত্তের বাহিরে, তার নাম হচ্ছে গায়ব। আর গায়বের সকল বিষয়ের প্রতি যারা বিশ্বাস করবে, গায়বের সকল বিষয়ের প্রতি বিশ্বাস করা, এটি হচ্ছে মুত্তাকিদের প্রথম নাম্বার গুণ। মুসলমান ইমানদার, এই পৃথিবীতে অনেক নাস্তিক মুরতাদ আছে যারা আল্লাহর অস্তিত্বকে বিশ্বাস করতে চায় না, যারা আল্লাহর সৃষ্টি জগৎকে বিশ্বাস করতে চায় না। কি বলেন, এমন কিছু মুরতাদ আছে কিনা পৃথিবীতে? অভাব নেই। শুধু তাই নয়, যারা আল্লাহর অস্তিত্বকে বিশ্বাস করে না, ইহুদি খ্রিস্টান যারা আছে তারা তো আছেই। মুসলমানের ঘরে, মুসলমানের সন্তান মুসলমানের ঘরে জন্ম নিয়েও এমন অনেক নাস্তিকের আবির্ভাব হয় যারা আল্লাহকে সরাসরি অস্বীকার করে বসে, নাউজুবিল্লাহ বলেন। এই জন্য মুসলমান ভাইয়েরা আমার, এই পৃথিবীতে এমন নাস্তিক মুরতাদ আছে যারা আল্লাহর অস্তিত্বকে বিশ্বাস করে না, আল্লাহর সৃষ্টি জগৎকে যারা বিশ্বাস করতে চায় না, যারা বলে গায়ব বলতে কোনো বিষয় নেই, অদৃশ্য বলতে কোনো বিষয় নেই, এই পৃথিবী এবং পৃথিবীর মধ্যে যা কিছু রয়েছে এগুলোকে কেউ সৃষ্টি করে নাই, বরং এগুলো এমনিতে নিজে নিজে সৃষ্টি হয়ে গেছে। কি বলেন, এমনিতে সৃষ্টি হয়ে গেছে?
মুসলমান ইমানদার, আমি আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাই, এই যে আজকে আমাদের তালিমুল কোরআন মহিলা মাদ্রাসার এত সুন্দর মাহফিল, জান্নাতের বাগান, বলুন তো এই বাগান কি এমনিতে এখানে নিজে নিজে তৈয়ার হয়ে গেছে, নাকি কর্তৃপক্ষ অক্লান্ত পরিশ্রম করে এই বাগানকে সাজিয়েছে? কথা বলেন। অত্যন্ত পরিশ্রম করে দীর্ঘ 1-1.5 মাস পর্যন্ত পরিশ্রম করে এই সুন্দর আয়োজন আমাদের উপহার দিয়েছে। সুবহানাল্লাহ পড়েন। মুসলমান ইমানদার, তেমনি ভাবে এই যে রাস্তায় যে শত শত হাজার হাজার লক্ষ লক্ষ গাড়িগুলো চলছে, বলুন তো এই গাড়িগুলো কি এমনিতে নিজে নিজে রাস্তার উপর পরিচালিত হচ্ছে, নাকি এগুলোর ভিতরে এক একজন চালক রয়েছে, ড্রাইভার রয়েছে, যারা এই সমস্ত গাড়িগুলোকে পরিচালনা করছে? কথা বলেন। তেমনি ভাবে আকাশে যে বিমান ওড়ে, এই বিমানগুলোকে এমনিতে নিজে নিজে উঠছে, নাকি এগুলোর ভিতরে এক একজন পাইলট রয়েছে যারা এই বিমানগুলোকে পরিচালনা করে, কন্ট্রোল করে, নিয়ন্ত্রণ করে? তেমনি ভাবে সাগরের মাঝে এই যে এত বড় বড় লঞ্চ, জাহাজ, স্টিমার আমরা দেখতে পাচ্ছি, এই সমস্ত জাহাজ, লঞ্চ, স্টিমার যেগুলো রয়েছে, এসব কিছু কি সমুদ্রের বুকে, সমুদ্রের উপরে এমনিতে নিজে নিজে চলছে? কি বলে? নাকি এগুলোর ভিতরে প্রত্যেকটার ভিতরে এক একজন চালক রয়েছে যারা এই সমস্ত লঞ্চ, জাহাজ, স্টিমারগুলোকে নিয়ন্ত্রণ করছে, পরিচালনা করছে? কি বলেন, এসব কিছু পরিচালক একজন আছে কিনা? মুসলমান ইমানদার, তাহলে যে সমস্ত নাস্তিক মুরতাদগুলো, যেই সমস্ত গণ্ডমূর্খ গাধাগুলো আল্লাহর অস্তিত্বকে বিশ্বাস করতে চায় না, আল্লাহর সৃষ্টি জগৎকে বিশ্বাস করতে চায় না, তাদেরকে আমি প্রশ্ন করতে চাই, এই যে পৃথিবীর মধ্যে এত কিছু রয়েছে, সকল কিছু এগুলো যদি এমনিতে নিজে নিজে তৈয়ার হতে না পারে এবং নিজে নিজে পরিচালিত হতে না পারে, তাহলে এত বড় দুনিয়া, এত বড় আকাশ, এত বড় জমিন, এত বড় চন্দ্র, সূর্য, গ্রহ, তারা, এত বড় বড় পাহাড়, পর্বত, সাগর, মহাসাগর, পশুকুল, প্রাণীকুল, গাছপালা, বৃক্ষ, তরুলতা, বলুন তো এ সকল কিছু কি এমনিতে নিজে নিজে সৃষ্টি হয়ে গেছে, নাকি সব কিছুকে কোনো একটা সৃষ্টি করেছে? ভাইরা আমার, এই সকল কিছু এমনিতে নিজে নিজে পরিচালিত হচ্ছে, নিজে নিজে চলছে, নাকি এগুলো পরিচালক একজন রয়েছে? ভাইয়েরা আমার, এই সকল কিছুকে যিনি সৃষ্টি করেছেন এবং যিনি পরিচালনা করেন তিনি কে? আর জোর বলুন, তিনি কে? তিনি আমাদের রব, তিনি আমাদের খালিক, তিনি আমাদের মালিক, তিনি আমাদের মনিব। আমরা সকলে তার গোলাম, আমরা তার বান্দা। আল্লাহ আল্লাহ কিয়া মুবারক নাম है, अल्लाह अल्लाह क्या मुबारक नाम है, अल्लाह अल्लाह मोमिनों का काम है, अल्लाह अल्लाह आशिकों का काम है। अल्लाह अल्लाह मी कुनद अर्दो समा, अल्लाह अल्लाह मी कुनद अर्दो समा, अल्लाह अल्लाह मी कुनद अर्दो समा, अल्लाह अल्लाह मी कुनद जाओ हवा, আল্লাহ আল্লাহ মি কুনদ যাও হাওয়া। সুবহান। ভাইরা আমার, বলছিলাম গায়বের সকল বিষয়ের প্রতি, অদৃশ্যের সকল বিষয়ের প্রতি বিশ্বাস স্থাপন করার নাম হচ্ছে ঈমান বিল গায়ব। আর ঈমান বিল গায়ব এটি মুত্তাকিদের প্রথম নাম্বার গুণ। কয় নাম্বার গুণ? প্রথম নাম্বার গুণ। দুই নাম্বার গুণ, ওয়ায়ুকিমুনাস সালাহ। মুত্তাকিদের দুই নাম্বার গুণ, তারা নামাজ কায়েম করবে, নামাজ প্রতিষ্ঠা করবে। মুসলমান ইমানদার, মুত্তাকিদের দুই নাম্বার গুণ কি? তারা নামাজ কায়েম করবে, নামাজ প্রতিষ্ঠা করবে। মুসলমান ইমানদার, এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন নামাজ পড়ার জন্য, নামাজ আদায় করার জন্য বলেন নাই, বরং নামাজ প্রতিষ্ঠা করার জন্য বলেছেন। সুতরাং বোঝা গেল শুধু যেন তোর নামাজ পড়লে হবে না, যেন তেনভাবে শুধু নামাজ আদায় করলে হবে না, বরং নামাজকে জীবনের প্রত্যেকটা সেক্টরে নামাজকে কায়েম করতে হবে, নামাজকে প্রতিষ্ঠা করতে হবে। একটু থামান তো আওয়াজটা। এ বাচ্চারা, মুসলমান ইমানদার, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের যত জায়গায় নামাজের কথা বলেছেন, প্রায় ৮০ বারেরও বেশি আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে নামাজের কথা বলেছেন। তন্মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন শুধুমাত্র একটি জায়গায় নামাজ পড়ার জন্য, নামাজ আদায় করার জন্য বলেছেন। যেমন সূরাতুল কাউসার মধ্যে আল্লাহ পাক বলেছেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। আল্লাহ পাক বলছেন, হে রাসূল, আপনি আপনার প্রভুর জন্য নামাজ পড়ুন এবং কোরবানি করুন। আপনি আপনার প্রভুর জন্য নামাজ পড়ুন এবং কোরবানি করুন। মুসলমান ইমানদার, কোরআন কারীমের শুধু এই একটি আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিনদেরকে, ইমানদারদেরকে নামাজ পড়ার জন্য, নামাজ আদায় করার জন্য বলেছেন। এছাড়া আর যত জায়গায় কোরআনুল কারীমের মধ্যে নামাজের কথা এসেছে, প্রত্যেকটা জায়গাতে আল্লাহ পাক রব্বুল আলামিন নামাজ কায়েম করার জন্য, নামাজ প্রতিষ্ঠা করার জন্য বলেছে। যেমন আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন কারীমের একটি আয়াতে বলেছেন, আকিমিস সালাতা তারফাইন আকিমিস সালাতা তারফাইন নাহারি ওয়া যুলাফান মিনাল লাইল। আল্লাহ পাক বলেছেন, তোমরা নামাজ কায়েম করো, নামাজ প্রতিষ্ঠা করো দিনের উভয় প্রান্তে এবং রাতের কিছু অংশে। দিনের উভয় প্রান্তে এবং রাতের কিছু অংশে এই সময়টুকুর মধ্যে তোমরা নামাজ কায়েম করো, নামাজ প্রতিষ্ঠা করো। তেমনি ভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের অন্য আয়াতের মধ্যে বলেছেন, আকিমিস সালাতা লিদুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইলি ওয়া কুরআনাল ফাজর। আল্লাহ পাক বলেছেন, তোমরা নামাজ কায়েম করো, নামাজ প্রতিষ্ঠা করো, সূর্য ঢোলা থেকে নিয়ে রাতের অগ্রভাগ পর্যন্ত, সূর্য ঢোলা থেকে নিয়ে রাতের অগ্রভাগ পর্যন্ত এই সময়টুকুর মধ্যে তোমরা নামাজ কায়েম করো, নামাজ প্রতিষ্ঠা করো। মুসলমান ইমানদার, কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বারবার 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 নামাজ প্রতিষ্ঠা করার জন্য বলেছেন। সুতরাং বোঝা গেল নামাজ শুধু নিজে নিজে আদায় করে ক্ষান্ত হয়ে গেলে চলবে না, বরং নিজের সন্তান, নিজের স্ত্রী, নিজের অধীনস্থ যারা আছে, নিজের আশেপাশের যারা আছে, সকলকে নামাজের প্রতি উৎসাহিত করতে হবে, উদ্বুদ্ধ করতে হবে। নিজে নামাজ আদায় করার পাশাপাশি আপনার আশেপাশের লোকদেরকে নামাজের দাওয়াত দিতে হবে। মুসলমান ভাইরা আমার, এই জন্য নামাজ আদায় আর নামাজ আদায় করাকে কিংবা নামাজ পড়াকে ইকামুস সালাত বলা হয় না। তাহলে ইকামুস সালাত কি? ইকামুস সালাত হচ্ছে নামাজ আদায়ের পাশাপাশি নামাজের শিক্ষাকে নামাজের বাইরে বাস্তবায়ন করা। ইকামুস সালাত হচ্ছে নামাজ আদায়ের পাশাপাশি নামাজের শিক্ষাকে নামাজের বাইরে বাস্তবায়ন করা। যেমন নাকি একজন ইমাম মসজিদে নামাজের ইমামতির জন্য এসেছে, কিন্তু তার কেরাত যদি অশুদ্ধ হয়, তার ভিতর যদি নামাজের মাসআলা মাসাইল পর্যাপ্ত পরিমাণ জানা না থাকে, ইমামতির অযোগ্য হয়, কিংবা অন্য কোনো দুশ্চরিত্র, অন্য কোনো বদ অভ্যাস তার মধ্যে থেকে থাকে, তাহলে বলুন তো এমন একজন লোককে কি কখনো আপনি আপনার মসজিদের ইমাম বানাবেন? বানাবেন কখনো? কখনো না। এবার এই শিক্ষাকে নিয়ে যেতে হবে নামাজের বাহিরে। একজন ইমাম তার কেরাত অশুদ্ধ হওয়ার কারণে, নামাজের মাসআলা মাসাইল পর্যাপ্ত পরিমাণ জানা না থাকার কারণে, কিংবা অন্য কোনো বদঅভ্যাস, অন্য কোনো দোষ চরিত্র তার মধ্যে থেকে থাকে, এই কারণে যদি একজন লোককে ইমাম হিসেবে আপনি আপনার মসজিদে নিয়োগ দিতে না পারেন, নিয়োগ দিতে পছন্দ না করেন, তাহলে একজন অযোগ্য, অপদার্থ, চরিত্রহীন, লম্পট, দুর্নীতিবাজ, চোর, বাটপার, চাঁদাবাজ, টেন্ডারবাজ, সুদখোর, ঘুষখোর, এমন একজন লোককে আপনি আপনার সমাজ, আপনার মহল্লা কিংবা আপনার রাষ্ট্রের ইমাম বা নেতা আপনি বানাতে পারবেন না। এটাই হচ্ছে ইকামুস সালাত, এটাই হচ্ছে নামাজের শিক্ষা। কথা বলেন ঠিক কিনা?
প্রিয় উপস্থিতি, হুজুর বসে আছেন, হুজুরকে বসে রেখে আমি আমার আলোচনা দীর্ঘায়িত করছি না। বিক্ষিপ্ত যে কথাগুলো আমি আপনাদের সম্মুখে উপস্থাপন করেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে এই কথাগুলো অনুযায়ী আমল করার তৌফিক দান করুক। সকল বলুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।